হ্যালো এভরিওয়ান, দেখো আবার সবাই একে একে গাড়িতে উঠতে শুরু করেছে। আমরা একটা মন্দির দেখা হয়েছে, আর একটা মন্দিরে যাচ্ছি। চলো কোথায় যাচ্ছি সেখানটা তোমাদের সাথে দেখাচ্ছি, কোথায় কি দেখছি না দেখছি। চলো
ত্রিপুরা চলে এসছে, এই টুলুদা আছে গাড়ি মালিক, এর এর ভালোবাসা আমাদের এই ট্যুরটা করা হচ্ছে।
এই যে এই যে এই যে সবাই আমাদের উঠে পড়েছে, দেখে নাও একটুখানি সবাই কে কে এসছে। সবাই হাই হ্যালো বলে দাও।
হাই হ্যালো, ডিং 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 ding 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 আবার হবে।
আমরা মজাই আছি, খুব আনন্দে আছি।
প্রথমেই বললাম একটা মন্দির প্রথমে দর্শন করেছি, তারপর আর একটা মন্দিরের জন্য রওনা হয়েছিলাম। তো গাড়িটা পার্কিং করা হয়েছে, এবার হেঁটে হেঁটে সামনের দিকে এগিয়ে যাব, কারণ এখানে একটুখানি হেঁটে সামনের দিকে না গেলে গাড়িটা ভেতরে ঢুকবে না। তাই হেঁটে হেঁটে আমরা সবাই সামনের দিকে এগিয়ে যাচ্ছি মন্দিরের দিকে। এখানেও একটা সুন্দর মন্দির আছে, চলো তোমাদেরকেও দর্শন করাবো, তোমাদেরও দর্শন হয়ে যাবে আমার সাথে সাথে। খুব সুন্দর মন্দির, অনেক অনেক সুন্দর। প্রচুর ভিড় ছিল সেই মন্দিরে, দেখলেই তোমরা বুঝতে পারবে কতটা ভিড় ছিল। আর সেই দিনটা ছিল রবিবার, রবিবার মানেই সত্যি প্রচুর ভিড়, সব জায়গাতেই সব কিছুতেই রবিবারটা প্রচণ্ডভাবে ভিড় হয়ে থাকে। চলো ঢাকের আওয়াজ শুনতে পাবে এবার।
Hello everyone.
তোমাদেরকে আগেই বলেছিলাম যে প্রচণ্ড প্রচণ্ড ভিড় ছিল, সত্যি প্রচণ্ড ভিড় ছিল। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো প্রচণ্ডভাবে চারিদিকে লোকের লোকারণ্য, মানে ভিড়ে ভিড়। আমরা এখন ঠাকুর দর্শন করব, কিন্তু সেখানে ক্যামেরা করা বন্ধ ছিল, ক্যামেরা করতেই দিচ্ছে না। লুকিয়ে লুকিয়ে কেউ কিছু একটু একটু ফটো তুলছিল বা ভিডিও করছিল, আমিও সেই রকম একটুখানি লুকিয়ে ভিডিও করে নিয়েছি, কারণ ওখানে তখন আরতি হচ্ছিল। আরতিটাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করব, কারণ একদম মানে ক্যামেরা মানে ভিডিও করাই যাচ্ছিল না। যে যারা সিভিল পুলিশ থাকে তারা দাঁড়িয়েছিল গার্ড দেওয়ার জন্য, বারবার নিষেধ করছিল, ভয় লাগছিল যে যদি ফোনটা কেড়ে নেয়, তাই একটুখানি তোমাদের সাথে শেয়ার করব। চলো সামনের দিকে এগিয়ে যাই। আর এটা কোন মন্দির ছিল সেটা দেখো, আর দেখো এই মন্দিরটা দেখো, কি মন্দির ছিল সেই মন্দিরটা তো বাইরে থেকে দেখালামই।
তোমরা কতটা বুঝতে পেরেছো আমি জানি না, কারণ আমি চেষ্টা করেছি একটুখানি তোমাদের সামনে তুলে ধরা। খুবই খুবই মানে অসুবিধার মধ্যে দিয়ে আমি ভিডিওটা করেছি আর অল্প সামান্য করেছি। ঠাকুরের আরতি হচ্ছিল, মায়ের আরতি হচ্ছিল, সেটাই তোমাদের সামনে তুলে ধরেছি। তারপর একটুখানি আমরা বসে পড়লাম, এখানটায় সবাই বসেছিল, একটু বিশ্রাম নিলাম যে আবার আর একটা মন্দিরে যাব, তার জন্য এখানটা একটু বসে তারপরে সামনের দিকে এগিয়ে যাব। দেখো রবিবার বললাম না, রবিবারটা ভীষণ ভীষণভাবে ভিড় ছিল, প্রচুর প্রচুর ভিড় ছিল। চলো
আমাদের মন্দির দর্শন করা হয়ে গেছে।
এবার আমরা আবার বেরিয়ে পড়ব, যেখানে গাড়িটা পার্কিং আছে সেখানটায় চলে যাবো। বা আশেপাশে পরিবেশটা তোমাদেরকে দেখাচ্ছি। আশেপাশে দু একটা মন্দিরও ছিল ছোটোখাটো। এখানে একটা শিব মন্দির ছিল, পাশে একটা রাধা মাধবের মন্দির ছিল। যাই হোক, এবার সামনের দিকে এগিয়ে পরে আর একটা মন্দির দেখতে যাব বলে চলো আমরা এখন সামনের দিকে এগোই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবে না। তোমরা কি দেখে বুঝতে পেরেছো এটা কি মন্দির? আমি কিন্তু ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম, নামটা দেখিয়ে দিয়েছিলাম এটা কি মন্দির। তোমরা যদি দেখে বুঝতে পারো অবশ্যই কমেন্টে লিখবে যে এটা কি মন্দির। আমি আর মুখে বললাম না, তোমরা যদি পুরো ভিডিওটা দেখো তাহলে জানতে পারবে, বুঝতে পারবে, আর ওখানটায় উল্লেখ করা।